হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ভীষণই মজাদার, সুস্বাদু আর নরম তুলোর মতন প্যানকেক। খুব অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা এই ধরনের প্যানকেক তৈরি করে নিতে পারবে। এই দেখো আমার কেকটা কতটা যে সফট, কত মোলায়েম হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। হাতের মুঠোর মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি, তবুও ভেঙে যাচ্ছে না। এই দেখো কোথাও থেকে ছিঁড়ে যায়নি, ফেটে যায়নি। এত সুন্দর নরম প্যানকেক আমি কি করে বানিয়েছি সেটা দেখার জন্য আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটিকে টেনে দেখার চেষ্টা করবে না, নাহলে রেসিপিটি ভুল হয়ে যাবে। তাহলে চলো দেখাই আমি কি করে বানাচ্ছি। এই দেখো নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম। তোমাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে দু ঘন্টার আগে সেটা বার করে নিয়ে রাখতে হবে। দেখো কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। এই দেখো আমি আরেকটা ডিমও ফাটিয়ে নেব। অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে আজ এটা দেখিয়ে দেব কি করে সুন্দর আর অনেকগুলো প্যানকেক তৈরি হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, দুটো কুসুমই আমি আলাদা করে নিয়েছি। এখন আমি যে বাটিতে সাদা অংশটা নিয়েছি সেটাকে সাইড করে রেখে দেব, আর যে বাটিতে কুসুমটা আছে সেটাকে নিয়ে এখন আমি একটা ব্লেন্ডারের মাধ্যমে সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এ দেখো এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। সাদা তেলটি দেওয়ার পরে সুন্দর করে আমি এটাকে মিক্স করে নেব। এভাবে সুন্দর করে ভালো করে ফেটে নিতে হবে। কিছুক্ষণ এভাবে ফেটে নেওয়ার পরে আমি এর উপরে দিয়ে দিব শুকনো উপকরণ। শুকনো উপকরণগুলি দেওয়ার সময় অবশ্যই সেটাকে চেলে নিতে হবে। এই দেখো নিয়ে নিচ্ছি একটা চালনা, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে তোমরা আটাও ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাউডার দুধ, এটা বড় চামচের এক চামচ। এ দেখো এখন সব উপকরণকে আমি চেলে নেব। অবশ্যই যে কোনো কেক বানাবার সময় উপকরণকে এভাবে চেলে নিলে কেকটা আরও সুন্দর স্পঞ্জি হয়। এখন আমি এটাকে মিক্স করে নেব। এভাবে কিছুক্ষণ মিক্স করার পরে এখানে আমি দুধ অ্যাড করব। আমি এখানে ওয়ান থার্ড কাপ দুধ নিয়েছি। এই দুধটি নর্মাল দুধ, রুম টেম্পারেচারে থাকা, গরম দুধ নিলে চলবে না। এভাবে কিছুক্ষণ মিক্স করে আমি দেখব আমার দুধের কত প্রয়োজন হচ্ছে। তোমরাও এভাবে দুধ নিবে আর একটু একটু করে মিক্স করবে। এখানে আমার ওয়ান থার্ড কাপে দুধ হয়নি, তার জন্য আমি আরেকটুকু দুধ নেব। এই দেখো আমি ওয়ান থার্ড কাপ দুধ আবার নিলাম, কিন্তু আমি একসঙ্গে পুরোটাই ঢেলে দেব না, একটু একটু করে দুধ ঢেলে ব্যাটারটা সুন্দর করে বানিয়ে নিতে হবে। এ দেখো, কারণ প্রথম থেকেই আমি যদি দুধটা বেশি করে দিয়ে দিতাম তাহলে আমার ব্যাটারটা পাতলা হয়ে যেত। এই দেখো বন্ধুরা, আমার এতটা দুধ বেঁচে গেছে, আর আমার দুধের প্রয়োজন নেই। আমার একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এভাবে আমি আরও কিছুক্ষণ ফেটে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। ডিম দেওয়ার জন্য এই ভ্যানিলা এসেন্সটি আমি ইউজ করেছি। কেকে ডিম যদি দিয়ে থাকো আর যদি তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে তার পরিবর্তে একটু এলাচের পাউডার ইউজ করবে, তাহলে ডিমের যে গন্ধটা আছে সেটা পাবে না। এ দেখো বন্ধুরা, আমি আরও সুন্দর করে ফেটে নিচ্ছি। আর কেকের যে ব্যাটারটা আছে সেটাকেও দেখো কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে, না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন। এখন আমার ব্যাটারটা হয়ে গেছে, এটাকে আমি রেস্টে রেখে দেব। এখন যে আমি ডিমের সাদা অংশটা নিয়েছি সেটাকে আমি ফেটে নেব। এখন আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে সেটাকে ফেটে নেব। এ দেখো, এটা নিয়েছি হাফ কাপ চিনি, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়ে পাউডার বানিয়ে নিয়েছি। এখন আমি একটু করে চিনি দেব আর ফেটতে থাকবো। এটা লাস্ট পর্যায়ে তোমরা দেখতে পাবে একটা সুন্দর ক্রিমের মতন হয়ে গেছে। এটা ফর্মের আকারে তৈরি করব না। এ দেখো বন্ধুরা, আমার সমস্ত চিনি দেওয়া হয়ে গেছে। খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এ দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারটা কত সুন্দর হয়ে গেল। এ দেখো বন্ধুরা, একটা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে তোমরা এটা করে নিতে পারবে। একটু সময় নিয়ে করতে হবে। হাতটা যদি তোমাদের এলে যায় তো অবশ্যই একটু রেস্ট করে করে করবে। এখন আমার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা স্মুথ হয়ে গেল। এখন আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এই ডিমের ফর্মটাকে দিয়ে দিব। এভাবে সমস্ত ডিমের যে ফর্মটা তৈরি করেছিলাম সেটাকে নিয়ে নেওয়ার পরে সুন্দর করে মিক্স করে নেব। বাটিতে যেগুলো লেগে আছে সেটা একটা স্প্যাচুলার হেল্পে সমস্তটাকে নিয়ে নিয়েছি। এই দেখো, এটাকে সুন্দর করে আবার মিক্স করে নেব। এই দেখো বন্ধুরা, দেখো আমার ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে এখন তুমি দেখতে পাচ্ছ আমার ব্যাটারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই ওয়ান থার্ড কাপ একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। এই মেজারমেন্ট কাপে আমি প্যানকেকগুলো বানাবো, তাহলে আমার এক সমান সব প্যানকেকগুলো হবে। এই দেখো বন্ধুরা, এখন আমি প্যানটাকে বসিয়ে দিয়েছি, মিডিয়াম আছে। এটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি দু এক ফোঁটা সাদা তেল দিয়েছি। এখন একটি টিস্যু পেপারের হেল্পে প্যানটার মধ্যে আমি অয়েলটাকে গ্রিস করে নিলাম। এখন আমি দিয়ে দিব এক কাপের মতো, যে one third cup measurement cup নিয়েছি, পুরো এক কাপ ভর্তি আমি ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এটাকে আমি দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে দেব।
তোমরা দেখতে পাবে কত সুন্দর আমার হয়ে যাচ্ছে। এভাবে দশ মিনিট পর আমি চলে এলাম। দেখো বন্ধুরা, আমার উপরের অংশটা ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এখন একটি স্প্যাচুলার হেল্পে আমি সেটাকে পাল্টে দেব। এ দেখো বন্ধুরা, উপরের কালারটা আমার কত সুন্দর হয়ে এসছে। নিচের অংশটাকেও হয়ে যাওয়ার জন্য আমি এভাবে পাঁচ দশ মিনিট ওয়েট করব। এভাবে আমি চেক করে নিব যে আমার হয়েছে কি না। এ দেখো, আমি তোমাদেরকে আবার পাল্টিয়ে দেখাচ্ছি। এই ধরনের আমার দু সাইডটা সেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। আরেকটা ব্যাটার তোমাদেরকে দিয়ে দেখাবো। এ দেখো, আবার আমি এক কাপ ভর্তি ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা সমস্ত দিয়ে দেওয়ার পরে আবার আমি ঢাকনা মেরে দেব। ঢাকনা মেরে দেওয়ার পর দশ মিনিট ওয়েট করব। দশ মিনিট পরে এই ঢাকনাটা খুলে আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলব। দেখো সমস্তটা একদম ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তলাটা একবার চেক করে নিয়েছি ব্রাউন কালার এসছে কি না, তারপর আমি পাল্টে দিয়েছি। এভাবে আরেকবার আমি দেখে নিব কালারটা এসছে কি না, তারপর সেটাকে নিয়ে নিব। কি সুন্দর লাগছে তাই না? খুব অল্প সময়ের মধ্যে কত সুন্দর প্যানকেকগুলো হয়ে যাচ্ছে। এখন আমি তোমাদেরকে এটা দেখাবার জন্য, বোঝাবার জন্য এটা করেছি। যখন কিছুটা প্যানকেক হয়ে যাবে তারপর আবার সেই টিস্যু পেপার দিয়ে আরেকবার মুছে নিতে হবে। এ দেখো, টিস্যু পেপার মুছে নেওয়ার পরে এই ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এখন আমার সমস্তই হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, দেখো আমার কত সুন্দর অল্প সময়ের মধ্যে কতগুলো প্যানকেক হয়ে গেছে, কত নরম, কত সফট। দেখো আমি পুরো মুঠোর মধ্যে এটা ভাঁজ করে নিচ্ছি, তবুও কোথা থেকেও ফেটে যাচ্ছে না। দেখো যেটা আমার ঠান্ডা হয়ে গেছে সেটাকেও আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি, কত শক্ত করে চেপে ধরছি, তবুও কিছু হচ্ছে না। এ দেখো চারি সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোথা থেকেও কিছু হয়নি। এখন তোমাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি, এটা কত যে মোলায়েম, কত যে তুলোর মতন নরম হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। এ দেখো এক টুকরো অংশকে আমি এভাবে মুঠোর মধ্যে ধরলাম, তবুও কিছু হয়নি। তাহলে বুঝতেই পারছো আমার প্যানকেকটা কত সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। এখন আমি এটা খেয়ে বলছি বন্ধুরা, ভীষণই সুস্বাদু আর মজাদার হয়েছে। এখন আমি তোমাদেরকে এটা হাতে ছিঁড়েও দেখাবো। এটা দাঁতে কেটে নয়, হাত দিয়ে ছিঁড়া যায় এ ধরনের সফট একটা প্যানকেক হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো কতটা মজাদার আর কতটা সুন্দর এই প্যানকেকটা। খুব ইজিতেই তোমরাও বানাতে পারবে। আমার রেসিপি ফলো করে যদি বানিয়ে থাকো অবশ্যই অবশ্যই তোমাদের এতটা সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।